নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমি দেবযানী and College Street Unit 2 presents একটা বেশ সুন্দর পার্টি ওয়্যার। আজকের ভিডিওতে দু রকমের পার্টি ওয়্যার থাকবে, রেঞ্জ অফকোর্স বলবো অ্যান্ড অ্যাভেলেবল এই মুহূর্তে only and only in College Street Unit 2। তাছাড়া কিন্তু আমাদের ভিডিও বুকিং নাম্বার যাচ্ছে ইন ইউটিউবের ক্ষেত্রে the link, and ফেসবুকে তো আপনারা জানেনই আমি ভিডিও অনলাইন নাম্বার যেটা সেটা আমি অলরেডি আপলোড করে দিই। সো স্টার্ট করছি, আমি যে কালারটা দিয়ে পরে আছি this is a very stylish Fendi, ভীষণ সুন্দর পুরো জাল প্যাটার্নে কাজটা করা রয়েছে উইথ জারকন স্টোন, পুরোটা এরকম এই যে প্রিন্ট টাইপের ফর্মে জারিটাকে কিন্তু ইউজ করা হয়েছে পুরো শাড়িটাতে। খুবই সুন্দর। এমনি ফেন্ডির ফল ফিল ফ্লো টেক্সচার সবকটাই খুব ভালো আসে। এটা জাস্ট আমি একটা পরে দেখাচ্ছি, বাদ বাকি গায়ে ফেলে যেরকম ভিডিও করি সেরকমই দেখাবো। প্রাইস রেঞ্জটা আমি বলছি, blouse piece is also available. আচ্ছা, নেক্সট কালার যেটা সেটা যাচ্ছে খুব সুন্দর একটা ব্রিক রাস্ট মেরুন। হ্যাঁ, 3390 is the price range. এটা যাচ্ছে next colour brick rust maroon. This is the colour. Half বডিতে যেটা দেখছেন এটা হাফ বডি থেকে আপার নি থেকে পুরো লোয়ার পোর্শন অবধি কুচিতে থাকবে এই কাজটা, স্ক্যালপ বর্ডার পুরোটাই এরকম কাজ যাচ্ছে জারকন স্টোন দিয়ে। And this is the look. এটার সাথে আমি ব্লাউজ পিসটাও দেখাচ্ছি, সিঙ্গেল ফোল্ডে করো এগুলোকে। এটার সাথে যে ব্লাউজ পিসটা থাকবে সেটা থাকছে এইটা। ব্লাউজ পিসটা একটা সুন্দর ডিজাইনার প্যাটার্নে করা ব্লাউজ পিস। 3390, 3390 টাকা is the price range. Next colour যাচ্ছে দেখুন একদম ব্রাইট একটা red colour, beautiful bright red, অসাধারণ সুন্দর কালারটা। এই যাচ্ছে এটা পুরো প্রপার একদম ব্রাইটেস্ট ফর্ম অফ রেড। এগুলো পার্টি ওয়্যার হিসেবে খুব ভালো। এই শাড়িটা পরতে যতটা সহজ দেখতে ততটাই সুন্দর। এই যাচ্ছে এটা লুকটা, ভীষণ সুন্দর দেখতে, স্পেশালি কুচি ফল ফিল সবকিছুই কিন্তু খুব ভালো থাকে এই ফেন্ডি কালেকশনে স্পেশালি। এই যাচ্ছে কুচির টেক্সচারটা, তার সাথে আমি এটার ব্লাউজ পিসটা দেখা। This is the blouse piece, পুরো ডিজাইনার করা ব্লাউজ পিসটা। 3390, খুব স্টাইলিশ একটা কালার, ভীষণ সুন্দর জাম কালার, প্রচন্ড ব্রাইট লাগে দেখতে। পেয়ার আপ করতে পারেন একটা সুন্দর বেজ কালার ব্লাউজ দিয়ে, অথবা এরকম এটার যে সেলফ ব্লাউজটা আছে সেটাও খুব সুন্দর। This is the look. আচ্ছা, নেক্সট এইটার এই কটা কালার ছিল ইনক্লুডিং যেটা আমি পরে আছি তুতে, এটারও ফ্রেশ স্টক is available. এবারে আরো একটা দেখাচ্ছি কালেকশন, এটাও খুব সুন্দর। এটা আমি যেটা পরে আছি ফেন্ডির ওপরেই, এখন যেটা দেখাবো সেটাও ফেন্ডির ওপরে। দাও প্রথম কালারটাই দাও, আমি ওটা সেট করে নিচ্ছি। নেক্সট কালার থেকে স্টার্ট করো তুমি।
প্রথমে এটা প্রাইস রেঞ্জটা বলি, 6850 রুপিস, 6850 টাকা এটার price range. And what a piece, beautiful দেখতে, প্রচন্ড গর্জাস দেখতে। এটাতে যেটা নোটিস করার মতো সবার আগে যেটা বর্ডারের স্লিক ভাবটা, এই যে স্লিক বর্ডারটা দেখছেন পুরোটা কাটদানা বিটস, তার সাথে কিন্তু সেরোস্কি স্টোন ওয়ার্ক রয়েছে। এটা পুরোটা বর্ডার জুড়ে রয়েছে, বোথ সাইড বর্ডারটা জুড়ে কিন্তু এই কাজটা আছে। প্রচন্ড স্টাইলিশ দেখতে, the shine of the stone দেখে বুঝতে পারছেন যে এটা সেরোস্কি স্টোন, অসাধারণ শাইন থাকবে। এই যাচ্ছে এটা লুকটা, বিউটিফুল, সুপারবলি স্টাইলিশ দেখতে। অ্যান্ড এটা যে ফেন্ডি মেটেরিয়ালটা, এটা আরো সফট, আরো flowy, and texture will be even more better. আমি কুচি করে দেখিয়ে দিচ্ছি এটা। ব্লাউজ পিসটাও দেখাবো, ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর আছে এটার ব্লাউজ পিসটা। এই যাচ্ছে শাড়িটার লুকটা দেখুন, বিউটিফুল দেখতে, প্রচন্ড স্টাইলিশ। এটা জাস্ট এভাবে গায়ে ফেলে রেখেছি, এটা পরার পর তো মানে বিভৎস সুন্দর লাগবে দেখতে এটা। 6850 is the price range. Blouse piece, let me show the blouse piece as well. পুরো ডিজাইনার সেগমেন্ট করা ব্লাউজ পিসটা। নেক্সট কালার, প্রপার ওই রেডিশ মেরুন যে কালারটা হয় সেই কালারটা দেখুন। এই থাকছে আঁচলের পোর্শনটা, ভীষণ সুন্দর আঁচলের portion with the body portion. এটা থাকবে বডিতে কাজটা। This is beautiful. 6850 is the price range. এটা নিয়ে যাও একটু। ব্লাউজ পিস প্রত্যেক কটার সাথেই একদম ডিজাইনার সেগমেন্টের ব্লাউজ পিস আছে। নেক্সট কালার টিল ব্লু, অসাধারণ কালার, প্রত্যেক কটা কালারই কি সুন্দর না, খুব সুন্দর কালার্স গুলো, প্রচন্ড স্টাইলিশ একটা কালার অ্যান্ড অতটাই সুন্দর লাগবে দেখতে এটা পরার পর। Beautiful teal blue. Next and final colour, proper wine colour, very rich কালারটা, ভীষণ রিচ একটা কালার, প্রপার ওয়াইন কালার।
With Swarovski stone, kardana beads work, <clears throat> all over border একদম সুন্দর detailed border, more than half a knee কাজটা রয়েছে লোয়ার কুচি পোর্শনের। এই যাচ্ছে কুচি portion along with a beautiful designer blouse piece, and the price range is 6850. Video booking number is available. Screenshot নিয়ে all you need to do is এই নাম্বারে একটু যোগাযোগ করবেন অথবা ডিরেক্টলি চলে আসবেন আমাদের COLLEGE STREET unit 2-তে, যেখানে এরকম প্রচুর exclusive collections are waiting only for you. তো দেখা হচ্ছে পরের দিন আবার এরকম প্রচুর সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।